হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন আর এস এভিয়ারি। বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু আজকের ভিডিওটা যে টপিকটা আমি আলোচনা করব সেটা একটু আলাদা। গত বেশ কয়েকটা ভিডিও আমি মিউটেশন নিয়ে আপনার সঙ্গে শেয়ার করছিলাম, তো এইবার আজকের ভিডিওটা কিন্তু একটু আলাদা। আমি মিউটেশন নিয়ে আরও আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে, আমি দেখলাম খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই আমাকে মেসেজ করেছেন, অনেকে আমাকে কমেন্ট, বিভিন্ন জায়গায় কমেন্ট করেছেন বা হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠিয়েছেন, দাদা এই পাখিটা কি, কি পাখি, বা আপনি একটা দাদা ভিডিও করে দিন যে সমস্ত পাখিগুলোকে চেনার উপায় বা পাখির কোয়ালিটি বোঝার উপায়। তো আমি আজকের ভিডিওটা এই কারণেই করতে চাইছি, যারা নতুন, যারা এখনও সমস্ত মিউটেশন ঠিকঠাক করে চেনেন না, মানে যে মিউটেশনগুলো আর কোন কোন ফিচারগুলো পারফেক্ট হওয়া দরকার, মানে একটা পারফেক্ট মানে ভালো কোয়ালিটি হওয়ার জন্য, সেইগুলো কিন্তু দেখার দেখার বিষয় আছে, একটু জানারও বিষয় আছে। তো অবশ্যই আপনারা যারা পুরনো তারা তো নিশ্চয়ই জানেন, কিন্তু যারা নতুন এখনই পাখি নতুন ঘরে আনছেন বা মাত্র দু এক বছর ঘরে পাখি রাখছেন বা অল্প কিছু মিউটেশন নিয়ে কাজ করছেন, দেখুন লাভবার্ডের তো প্রচুর মিউটেশন আছে, তো সমস্ত মিউটেশনের সমস্ত কোয়ালিটি বা কী ধরনের হয় সেটা কিন্তু এক মানে খুব সহজেই যে তাড়াতাড়ি আমি শিখে যাব এটা কিন্তু সম্ভব নয়। আস্তে আস্তে আপনার কাছে কিন্তু বিভিন্ন মিউটেশন আসবে, দেখবেন দোকানে গিয়ে হোক, হাটে গিয়ে হোক, সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় হোক, তো এক এক করে নতুন নতুন মিউটেশনের সঙ্গে কিন্তু পরিচিত হবেন। আর তারপর আসলে জানতে পারবেন যে কোন মিউটেশনটার কোন কোন কোয়ালিটি থাকাটা অবশ্যই জরুরি। তো একটা ভালো পাখি হওয়ার ক্ষেত্রে সেই মিউটেশনের কোন কোন বিষয়গুলো থাকা অবশ্যই জরুরি। যাই হোক, চলুন আজকে আমি আপনাদের সঙ্গে পাখি দেখাবো এবং সেই পাখিটার কি কি, সেই মিউটেশনের পাখিটার কোন কোন কোয়ালিটিটা ঠিকঠাক হওয়া দরকার একটা বেটার কোয়ালিটির পাখি হওয়ার জন্য, মানে সেই মিউটেশনের পাখি হওয়ার জন্য, সেটা কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আমি এই ভিডিওটা আমি একদম শুরু করতে চাইছি বেসিক মিউটেশন থেকে, মানে একদম লাভবার্ডের প্রথম যে ধাপ সেখান থেকে আমি শুরু করব। আশা করি এই যে টপিক নিয়ে যেটা আলোচনা করছি আমি অন্তত দুটো তিনটে ভিডিওর মধ্যে শেষ করতে পারবো, যদিও টপিকটা অনেকটাই বড়, মিউটেশনের প্রচুর আছে। তো আমার কাছে যেসব মিউটেশনগুলো আছে এবং যে মিউটেশনগুলো মানে লোকালে অ্যাভেলেবেল আছে কিন্তু আমার কাছে নেই, তো সেই মিউটেশনেরও আমি একটা ছবি দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেই পাখির কোয়ালিটি কোনটা কেমন হওয়া দরকার সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আজকে যে মিউটেশন সবার প্রথম আমি যে আলোচনা শুরু করতে চাইছি সেটা হলো একটা গ্রিন ফিশার বার্ড দিয়ে। তো চলুন একটা গ্রিন ফিশার বার্ড আমি আগে ধরে নিই।
বন্ধুরা, আমার হাতে একটা গ্রিন ফিশার বার্ড কিন্তু আছে। আচ্ছা, এই গ্রিন ফিশার বার্ড, এই গ্রিন ফিশার বার্ডটা কিন্তু আমরা যত লাভ বার্ডের ব্রিড করাই, মার্কস গ্রুপ, ফিশার গ্রুপের সব থেকে বেসিক বার্ডই কিন্তু এই গ্রিন ফিশার বার্ড। এটা একটা ডোমিনেন্ট মিউটেশন, যদিও মিউটেশনের মধ্যে আমি ডোমিনেন্ট মিউটেশনটা কিন্তু এখনও আলোচনা করিনি, তবুও আলোচনা করব আমি আগামী ভিডিওতে। শুধুমাত্র এই গ্রিন ফিশার বার্ডটাকেই আমরা সকলে ওয়াইল্ড টাইপ বার্ড কিন্তু বলে থাকি, কারণ ওয়াইল্ডে হোয়াইট আইরিংয়ের তার মধ্যে শুধুমাত্র এই বার্ডটাকেই কিন্তু পাওয়া যায়। তো যেহেতু ওয়াইল্ডেই একমাত্র এই বার্ড ওয়াইল্ডেই একমাত্র আছে, অন্য কোনো মিউটেশন কিন্তু ওয়াইল্ডে নেই। তো এই বার্ডটার থেকেই কিন্তু সমস্ত বার্ডের কিন্তু মানে মিউটেশন কিন্তু তৈরি হয়েছে। তো আজ এই জন্যই প্রথম আমি এই বার্ডটা দিয়েই শুরু করছি। তো দেখুন, ওয়াইল্ড টাইপ বার্ড, আমি বলছি যে গ্রিন ফিশার বার্ডটাই হলো ওয়াইল্ড টাইপ, কিন্তু এই গ্রিন ফিশার বার্ডের হলেই যে ওয়াইল্ড টাইপ হবে সেটাও কিন্তু নয়। যদি মানে ওয়াইল্ডে যে ধরনের বার্ডগুলো আছে সব সেই সব বার্ডের মধ্যে কিন্তু অন্য কোনো মিউটেশন বা অন্য কোনো জিন তারা কিন্তু ক্যারি করে না। কিন্তু আমার ঘরে যে এই যে গ্রিন ফিশারটা আছে, এটা কিন্তু অন্য অন্য দুটো জিন কিন্তু এ ক্যারি করছে। তো সেই জন্য দেখতে ওয়াইল্ড টাইপ হলেও, মানে গ্রিন ফিশার হলেও এ কিন্তু ওয়াইল্ড টাইপ কিন্তু বার্ড নয়, কারণ এ অন্য অন্য জিনও ক্যারি করছে, তার জন্যই কিন্তু ওয়াইল্ড টাইপ একে বলবো না। ওয়াইল্ড টাইপ আমরা কোন পাখিকে বলি? যে পাখিটা অন্য কোনো জিন ক্যারি করে না। তো যে পাখিটা green Fischer, body colour green হবে, দেখুন বডি কালার গ্রিন হবে, হেডের সাইডে সামান্য ডার্ক হবে, হেডের পিছন দিকটা, আর ঠিক এইখান দিয়ে মানে কপার চোখের এই সোজা দিয়ে এই সোজাটা পুরো অরেঞ্জ কালার হবে। তো এই পাখিটাই কিন্তু একমাত্র ওয়াইল্ড টাইপ, দেখতে ওয়াইল্ড টাইপ হলেও এ কিন্তু ওয়াইল্ড টাইপ নয়। তাহলে আমি যে পাখিটার সঙ্গে পরিচয় আপনাদের সঙ্গে করাচ্ছি, আমি কিন্তু ওয়াইল্ড টাইপকে পরিচয় করাচ্ছি না, জাস্ট আমি যেহেতু একই রকমের ওয়াইল্ড টাইপ হয়, এই বার্ড একই রকমেরই ওয়াইল্ড টাইপ বার্ড হয়, তো সেই জন্য আমি এই কথাটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু আমি এখন পরিচয় করাচ্ছি একটা গ্রিন ফিশার বার্ড। তো গ্রিন ফিশার বার্ড কি ধরনের হতে পারে?
দেখুন আবারও ভালো, খুব ভালো করে আমি দেখুন, আমার তো একটা কথা বলে রাখি, আমার কাছে কোনো ক্যামেরাম্যান নেই, জাস্ট আমি মোবাইলটা সেট করে আমি কিন্তু ভিডিও করছি, তো এই জন্য একটু দেখতে অসুবিধা হলেও অ্যাডজাস্ট করতে হবে বন্ধুরা। তো যাই হোক, দেখুন গ্রিন ফিশারের একটা ব্যাপার বলি, বডি কালার পুরো গ্রিন হবে, ফ্লাইং ফেদারের মাথায় কালো হবে, হ্যাঁ, আর আপনারা কিন্তু টেল তো দেখতেই পাচ্ছেন, টেল বারগুলো মাথার দিকটা একটু গ্রিন, হালকা গ্রিন হবে, তারপর ডার্ক হবে, তারপর কিন্তু অরেঞ্জ কালার হবে একটু, বা লাল কালার যেটা বলা হয় সেরকম কিন্তু টেলটা হয়। টেলের গোড়ার দিকটা দেখুন, দেখুন এখানে ভায়োলেট কালার হয়, এটা কিন্তু গ্রিন ফিশার, গ্রিন ফিশারে কিন্তু এমন হয়। আর এইবার বডির ফেসের সামনের দিকটা দেখুন, ফেসের এখান থেকে যে বললাম অরেঞ্জ কালার, যেটা বললাম অরেঞ্জ কালার, যতটা বুকের দিকে আসছে তত কিন্তু কালারটা লাইট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে হলুদ টাইপের মতো কালার হয়ে এ কিন্তু এখানে এই পর্যন্তই শেষ হচ্ছে, তারপর থেকে আবার গ্রিন কালার কিন্তু আসছে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে যে পাখিটা পরিচয় করালাম, আশা করি আপনারা ভালোই বুঝতে পারলেন যে এই পাখিটা হলো গ্রিন ফিশার বার্ড। আচ্ছা, রোজি গ্রুপের সঙ্গে কিন্তু এর ডিফারেন্স আছে। কোথায় ডিফারেন্স আছে? এর ঠোঁটটা লাল হবে আর চোখের চারিপাশ দিয়ে হোয়াইট I ring থাকবে। দেখুন এই যে হোয়াইট I ring, এটা কিন্তু ফিশার বা মার্কস গ্রুপের মধ্যে কিন্তু এই হোয়াইট I ring থাকে। এবার বলে রাখি, হোয়াইট I ring বার্ডের যত গ্রিন সিরিজের বার্ড আছে, নর্মালি আমরা দেখেই বলে দিতে পারবো সব থেকে একটা বেসিক জিনিস যে এই পাখিটা গ্রিন সিরিজের বার্ড। কিভাবে বলতে পারবো? তার কিন্তু এই ঠোঁট দেখে। হোয়াইট আইরিং বার্ডের যত রকমের গ্রিন সিরিজ আছে, যত রকমই হোক, সে লুটিনো ফিশার থেকে মানে যাই হোক না কেন, ডেক হোক যাই হোক, যদি গ্রিন সিরিজ হয় তার ঠোঁটটা কিন্তু লাল হবে, একদম টকটকে লাল। তাহলে বন্ধুরা, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম একটা গ্রিন ফিশার বার্ড। তার সঙ্গে আরও অনেক কিছুই হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে গ্রিন ফিশার বার্ড কেমন দেখতে হয়। তো চলুন এর পরের একটা মিউটেশন আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা বন্ধুরা, আমি পাখি হাতের মধ্যে রাখার কারণে আপনাদের হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, তার জন্য আমি স্ক্রিনে কিন্তু এই ছবিগুলো দিয়ে দিচ্ছি পাশে, আপনারা কিন্তু ছবিটা আরও পরিষ্কার দেখতে পাবেন। তো যাই হোক, দেখাই। এবার যে আমি পাখিটা হাতে নিয়েছি এটা একটা ব্লু সিরিজ ফিশার। আবার বলবো ফিশার হয়তো আমি মুখে আনছি কারণ এই পাখিটা ফিশার আছে তাই, অ্যাকচুয়াল আমরা বলবো white eye ring, blue series white eye ring একটা বার্ড। আচ্ছা দেখুন, আমি যেমন গ্রিন দেখিয়েছিলাম, গ্রিনের সঙ্গে এর কিন্তু সবার প্রথম যে ডিফারেন্সটা আপনাদের চোখে পড়বে সেটা কিন্তু এর ঠোঁট। দেখুন ঠোঁটের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ওটা ছিল টকটকে লাল। এইবার দেখুন এর এর কি কি ফিচার হওয়া দরকার সেটা আমি দেখাই। দেখুন বন্ধুরা, এখানে মাথার উপর দিকটা পুরো গ্রে কালারের আছে, দেখুন মাথার উপরটা পুরো গ্রে কালারের, আর ঠিক কপালের এইখান থেকে ফেসটা পুরো হোয়াইট কালারের, আর এই হোয়াইট কালার কিন্তু পুরো এর চেস্ট পর্যন্ত যাবে, এটা কিন্তু দেখতে হবে। যখনই আমরা এই ফিশার ভালো মার্কিংয়ের হবে, ফিশার এই হোয়াইট আইরিংয়ের মধ্যে তো মার্কসও আছে, মার্কস হলে পুরো মাথাটা কালো হতো, যেহেতু এর মার্কস নয় ফিশার, তাই এর ফেসটা ঠিক এই কপালের এখান থেকে সাদা শুরু হবে, আর আপনারা ভালো বুঝতে পারছেন এবার আশা করি, এখান থেকে সাদা শুরু হবে আর একদম চেস্ট অবধি যাবে, আর মাথার উপরটা কিন্তু এরকম ডার্ক কালার হবে, গ্রে কালারের। এইবার কোনো কোনো পাখির ক্ষেত্রে কিন্তু এই ডার্কনেসটা কম হয়, নর্মালি এমন হতে পারে যেখানে এখানে অনেকটা লাইট কালার, তার সঙ্গে ফেস তো লাইটই আছে, মানে হোয়াইটই আছে, তাহলে কিন্তু আমরা সেই পাখিটাকে প্রপার ফিশার বলবো না। এমন অনেক পাখি আছে যেটা একটা মিউটেশন আছে, যেমন স্যাবেল মিউটেশন, স্যাবেল মিউটেশনটাও কিন্তু এই এই যে যে ডার্ক মাথার উপরে এই ডার্কটা কিন্তু কম করে দেয় স্যাবেল মিউটেশনের ক্ষেত্রে। তেমনি প্যাস্টেল, প্যাস্টেলের ক্ষেত্রেও এই মাথার কালারটা কিন্তু কম হয়ে যায়, মানে লাইট কালার হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু প্রপার ফিশার সেই পাখিটাকে কিন্তু আমরা বলবো না। প্যাস্টেলের ক্ষেত্রেও বলে রাখি, যেহেতু কথাগুলো আসছে বন্ধুরা, হয়তো ভিডিওটা আমি আগেই বলেছি ভিডিওটা একটা পার্টে করা সম্ভব নয়, অনেকগুলো পার্ট হয়তো হবে, দু তিনটে পার্ট অন্তত হবে, আমি চেষ্টা করবো অল্প পার্টের মধ্যেই দেওয়ার, তবুও বলি। দেখুন প্যাস্টেল যখনই একটা পাখির মধ্যে ঢোকানো হবে, প্যাস্টেল মিউটেশনের পাখিটাকে যখন প্রডিউস করা হবে, তখন কিন্তু সে মাস্ক না ফিশার দেখে কিন্তু বুঝতে পারবেন না, মাথা কিন্তু অনেকটাই ক্লিয়ার টাইপের হয়ে যাবে। স্যাবেলের মধ্যেও ঠিক তাই, যখনই স্যাবেলের মধ্যে যখন কোনো বার্ডকে স্যাবেলে কনভার্ট করবেন তখন দেখা যাবে সে ফিশার না মাস্ক গ্রুপে, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, মাথাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো এই ক্ষেত্রে ফিশার চেনার সব থেকে সহজ উপায়, এর কিন্তু ভালো কোয়ালিটি ফিশার চেনার সহজ উপায় কিন্তু এটা।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখুন, এই পাখি যে পাখিটা আমার কাছে আছে, এই পাখিটা হলো violet colour, single factor violet আছে, সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট আছে। তো নর্মালি যদি ব্লু কালার হতো, বডিটা ব্লু কালারের হতো, এতটা ডার্ক হতো না। তাহলেও আমি বলে রাখি, দেখুন যেমন গ্রিন ফিশারের ক্ষেত্রে যেমন টেলবার, যেমন মাথার দিকটা হালকা গ্রিন, তারপর একটা ব্ল্যাক শেড, তারপরে দেখুন তারপরে আসতো একটা রেড কালারের শেড, কিন্তু এক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট আছে। এখানে কি আছে? হোয়াইট শেড আছে। তাহলে এই যে আপনি এত দেখতে পেলেন যে এর সঙ্গে গ্রিনটার কি কি ডিফারেন্স, এবার বলে দিই। ও একটা আরেকটা জিনিস বলে রাখি, এই যে টেলের ঠিক গোড়ার দিকে যে ভায়োলেট কালার ছিল একটা ব্লু পাখির ক্ষেত্রে, এই একটা গ্রিন পাখির ক্ষেত্রে, এখানেও কিন্তু ভায়োলেট কিন্তু এখানে আছে। যেহেতু এ নিজেই একটা ভায়োলেট কালারের পাখি, তার জন্য কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না, তবুও এখানে কিন্তু ভায়োলেট আছে। যদি কিনা এ বডি কালার লাইট হতো তাহলে আপনারা এই ভায়োলেটটা ভালোভাবে দেখতে পেতেন। তো বন্ধুরা এবার বলি গ্রিনের সঙ্গে কি কি ডিফারেন্সের আসলো। ঠোঁটটা গ্রিনের ছিল চকচকে লাল, কিন্তু এর কিন্তু লাল নয়। আচ্ছা, গ্রিনের মাথার উপরটা যেমন গ্রে ছিল, এক্ষেত্রেও কিন্তু গ্রে আছে, কিন্তু গ্রিনের যে ফেসটা রেড কালার বা অরেঞ্জ কালার ছিল, এই ক্ষেত্রে কিন্তু ফেসটা হোয়াইট কালার হয়েছে। আচ্ছা, এবার এখানেই আপনাদেরকে কিন্তু বুঝতে হবে তাহলে কোন পাখিগুলো গ্রিন আর কোন পাখিগুলো ব্লু সিরিজ। এখানেই আমি খুব গুরুত্বপূর্ণ কটা কথা আমি বলে রাখি। নর্মালি অনেকেই আছেন কোন পাখিটা গ্রিন, কোন পাখিটা গ্রিন সিরিজের আর কোন পাখিটা ব্লু সিরিজের সেটা এখনো ভালোভাবে বুঝতে পারেন না। এবার বলি এটা আপনারা সহজে কিভাবে বুঝবেন। দেখুন, কিছু কিছু কালারের কথা মনে রাখুন, যে কালারগুলো যদি আপনারা মনে রাখতে পারেন তাহলেই কিন্তু আপনাদের গ্রিন আর ব্লু সিরিজ ডিফারেন্ট করতে পারবেন। সবার প্রথম বলবো রেড কালার। রেড কালারের যে পাখির বডিতে রেড কালার দেখতে পাবেন সেই পাখিটা কিন্তু গ্রিন সিরিজের পাখি হবে। ব্লু সিরিজের পাখির শরীরে কখনোই রেড কালার হয় না। সব থেকে একটা সোজা একটা উপায়, গ্রিন সিরিজের পাখির শরীরেই একমাত্র রেড কালার হয়। আর কি কালার দেখা যায়? Green, red, yellow. ইয়েলোর মধ্যেও কিন্তু কনফিউশন হবে, যেহেতু পারব্লু আসবে, আমি এরপরেই দেখাবো। তো পারব্লু যখনই আসবে তখন পারব্লুর একটা ইয়েলো আছে আর লুটিনোরও একটা ইয়েলো আছে। লুটিনো বলতে গ্রিন সিরিজের বার্ড। তো সেই ইয়েলোর মধ্যে ইয়েলোর মধ্যে ডিফারেন্স আছে, কিন্তু আমরা দেখতে অনেকেই কিন্তু একই রকম গুলিয়ে ফেলবে, যারা নতুন তারা কিন্তু গুলাতে পারে। এই জন্যই আপনাদের কাছে সব থেকে সোজা উপায়টা রাখবেন, যেটা মনে রাখতে হবে সেটা হলো রেড কালার। রেড কালার কখনোই ব্লু সিরিজের বার্ডের মধ্যে হয় না, একমাত্র গ্রিন সিরিজের বার্ডেই রেড কালার দেখা যায়। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে গ্রিন সিরিজের বার্ড আর ব্লু সিরিজের বার্ড কেনার কি উপায়, এবং ফিশার, ভালো মার্কিংয়ের ফিশার হতে গেলে তার কোন কোন ফিচার থাকা দরকার। আশা করি আপনাদের বুঝতে সুবিধা হলো পাখিটা ধরে দেখানোর জন্য। যাই হোক, এবারে যে মিউটেশনটা দেখাবো সেটা হলো পারব্লু মিউটেশন। তো চলুন আমি একটা পারব্লু পাখি আপনাদেরকে সামনে নিয়ে আসি। বন্ধুরা, আমার হাতে যে পাখিটাকে এখন নিয়ে এসে এটা হলো পারব্লু ফিশার। দেখুন এর বডি কালার কিন্তু ডার্ক নয়, এটা একটা এটা একটা এটা একটা ব্লু পারব্লু আছে, মানে বডি কালার যেহেতু লাইট তাই আমরা এটাকে ব্লু বলছি। দেখুন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্টই, যেটা আগে যেটা দেখালাম সেটা হলো ভায়োলেট ছিল, এটা কিন্তু ভায়োলেট নয়, এটা একটা ব্লু কালারের আছে। তো আর টেলবার দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু টেলবার যে ব্ল্যাক যে লাইনটা ওটা কিন্তু গ্রিন সিরিজেও আছে, ব্লু সিরিজেও আছে, পার ব্লু সিরিজেও আছে। কিন্তু পার ব্লু সিরিজের সঙ্গে ব্লু সিরিজের একটা ডিফারেন্স আছে। কি ডিফারেন্স? সেই ডিফারেন্সটা এবার দেখাই বন্ধুরা। সেটা হলো এই ফেস কালার, মাথার উপরটা যেহেতু এটা ফিশার গ্রুপের পাখি আছে, হোয়াইট আইরিং ফিশার গ্রুপের পাখি, তো সেহেতু এর মাথার উপরটা সেই যে গ্রে, কিন্তু এর মধ্যে কিছুটা কিছুটা ইয়েলো ইয়েলো ভাব আছে। এর ফেসটা দেখুন, এর ফেসটা কিন্তু আশা করি দেখতে পাচ্ছেন, এর ফেসটা কিন্তু অনেকটাই একটা ক্রিম কালারের আছে, দেখতে পাচ্ছেন। আর এই ঠিক যেহেতু ফিশার, তাই এখান থেকে এর মাথার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে পুরো চেস্ট অবধি কিন্তু এই ইয়েলো বা ক্রিম যে কালারটা, সেই কালারটা কিন্তু হয়েছে। তো কোনো পাখি যদি ভায়োলেট, কোবাল্ট, মব, ব্লু বা সি গ্রিন এই টাইপের কালার হয়, তা সেই পাখিগুলোর মধ্যে যদি ফেস কালার এইরকম ক্রিম কালারের হয়, তাহলে বুঝতে হবে সেটা পার ব্লু সিরিজের বার্ড। আর যদি ফেসটা হোয়াইট হতো তাহলে এটা বুঝে যেতাম ওটা একটা ব্লু ওয়ান সিরিজ বা ব্লু টু সিরিজের বার্ড। তো যেহেতু এর ফেসটা হোয়াইট নয়, তাই এটাকে কিন্তু আমরা পার ব্লু বার্ড বলবো। এর পার ব্লু নামটা হওয়ার কারণ আছে, পার্শিয়াল ব্লু, তার জন্যই একে পার ব্লু বলা হয়। তো যাই হোক, নর্মালি এই পাখিটাই হলো পার ব্লু সিরিজ বার্ড। এইবার বলি, ব্লু সিরিজের সঙ্গে কিন্তু এর ঠোঁটের কালারে কিছুটা ডিফারেন্স আছে। ব্লু সিরিজ যেমন একদমই ফ্রেশ কালারের ঠোঁট ছিল, গ্রিন সিরিজ একদম টকটকে লাল ছিল, কিন্তু এর কিন্তু টকটকে লাল যেমন নয়, আবার খানিকটা পিঙ্ক বা একটু অরেঞ্জ কালার সামান্য, এরকম কিন্তু পার ব্লু সিরিজের বার্ডের ক্ষেত্রে হয়। কি একটা জিনিস আরও বলে রাখি, এই পাখিটাই কিন্তু আমরা blue one blue two bird কিন্তু বলি। ব্লু ওয়ান ব্লু টু, এই পাখিটাকে কিন্তু আমরা blue one blue two bird বলি, মানে পার ব্লুকেই blue one blue two bird আমরা কিন্তু বলি। কারণ যখন আগামীতে আমি আরও মিউটেশন নিয়ে আলোচনা করব, তখন কিন্তু এই ব্লু এই পার ব্লুটাকে যদি আমরা ব্লু ওয়ান ব্লু টু জেনে রাখি, মানে যে একেই বলে ব্লু ওয়ান ব্লু টু, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে আগামী মিউটেশনগুলো বুঝতে। তো চলুন বন্ধুরা, একে অন্তত ছেড়ে দিই। তো বন্ধুরা, আজকের আলোচনাটা অনেকটাই বড় হলো। আমি আজকে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেটা হলো একটা মানে বেসিক বার্ডগুলো নিয়ে কিন্তু কথা বললাম। আচ্ছা, আরেকটু কথা বলে রাখি, যেহেতু আমার কাছে কোনো মার্কস গ্রুপের বার্ড নেই, তাই আমি কিন্তু মার্কস গ্রুপের বার্ড আপনাদের সঙ্গে দেখাতে পারলাম না। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এটাই হলো মার্কস গ্রুপের বার্ড। সব কিছু এই পাখির যে তিনটে কালার আমি দেখালাম সেম থাকবে, শুধু মাথার কালারটা দেখতেই পাচ্ছেন, মাথার কালারটা পুরো কালো থাকবে, পুরো একদম কুচকুচে কালো। এটাই কিন্তু মার্কস গ্রুপের পাখি। আর আমি যে পাখিগুলোকে আপনাদের দেখালাম, এটা দেখুন, এটা কিন্তু ফিশার গ্রুপের পাখি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আমি কোন কোন পাখিগুলো ব্লু সিরিজ, কোন পাখি গ্রিন সিরিজ আর কোন পাখি পারব্লু সিরিজের। এর পরবর্তী ভিডিওগুলোও আমি এক এক করে অফলাইন বলুন, ইনোর মধ্যে কোন কোন ফিচার থাকা দরকার, ডেক কোন পাখিগুলোকে বলে, প্যাস্টেল কোন পাখিগুলোকে আমরা বলি, বা পাইট কীরকম হয়, পেল ফেলো কেমন হয়, পারব্লু পেল ফেলো কেমন হয়, ক্রিমিনো কেমন হয়, ক্রিমিনো কেন বল, এই ধরনের প্রচুর ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সমস্ত মিউটেশন নিয়ে। সুবিধা হতো যদি এক একটা মিউটেশন নিয়ে আমি আলাদা আলাদাভাবে আলোচনা করতে পারতাম, কিন্তু যেহেতু অনেকগুলো ভিডিও হয়ে যাবে তাই আমি চেষ্টা করব তিন চারটে ভিডিওর মধ্যে আপনাদের এই টোটাল বিষয়টাকে অন্তত শিখিয়ে দেবার বা বুঝিয়ে দেবার। যারা নতুন, আমি আবারও বলছি, যারা পুরনো তাদের নিয়ে আমি একদমই কিছু বলতে চাইছি না, কেননা তারা তো সকলেই জানেন, কিন্তু নতুন যারা এখনও এই বিষয়গুলো ওয়াকিবহাল নন তাদেরকে আমি এই বেসিক বিষয়টাই নিয়ে শেখানোর জন্যই আমার আজকের এই ভিডিওটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনার পাখিগুলিকে ভালো রাখবেন। নমস্কার।